আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে শিখব Pixelflow 2 নাম্বার পার্টের ভিডিও কিভাবে এডিটিং করব। তো এটার জন্য আমাদের প্রথমে Pixelflow অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো আমরা যখন Pixelflow অ্যাপসটা ওপেন করব, ওপেন করার পরে আমরা নিচের দিকে কিছু অপশান পাবো। এই জায়গায় 2 নাম্বারে ক্যাটাগরিজ নামে একটা অপশান পাবো, এটাই ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পারবেন আপনারা, তারপরে হচ্ছে আছে এলিমেন্টস, এই এলিমেন্টসে চলে আসবেন। এলিমেন্টসে আসার পরে ওপরে আপনারা দেখতে পারবেন লোগো নামে একটা অপশান আছে, এই লোগোতে আপনারা ক্লিক করবেন। তো দেখেন আমি লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পরে এই জায়গায় দেখেন অনেকগুলা Elemrnts আছে, ঠিক আছে। এর থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো আপনাকে নিতে হবে। এই জায়গায় আপনি অনেক Elemrnts পাবেন, তবে যে এলিমেন্টসটা পুরো না তেমন একটা Elemrnts নেবেন। দেখেন এই যে Elemrnts, এটা কিন্তু Pixelflow প্রো, কিন্তু এই জায়গায় দেখেন প্রোর কোনো চিহ্ন নাই। তো আমরা অবশ্যই যেটা নিব সেটা যেন প্রো না হয়। তো মনে করেন যে আমরা এটা নিব, এই জায়গায় আমরা ক্লিক করলাম। এই যে ক্লিক করার পরে নিচে আসবে ইউজ, এই ইউজ অপশানে ক্লিক করবেন। তো ইউজ অপশানে যখন ক্লিক করবেন, দেখেন এই জায়গায় কিন্তু আমার ভিডিওটা অলরেডি চলে আসছে। তো আসার পরে আমরা এই জায়গায় একটা অপশান পাবো লোগো নেম। তো এই লোগো নেমে আমরা আমাদের কোম্পানির নামটা লিখব, আর অবশ্যই সবগুলো বড় হাতের দিয়ে লিখতে হবে, আর্নিং ডিজিটাল। দেখেন এই যে লোগো নেমে আমরা লিখলাম। তারপর নিচে আছে ট্যাগ your line here, ঠিক আছে। এই জায়গায় আমাদের ওয়েবসাইটের নামটা আপনাদের লিখতে হবে। ওয়েবসাইটের নাম কিন্তু ছোটো হাতের অক্ষর দিয়ে লিখতে হবে, www.earning EARNING earning DIGITL digital.org, এই যে দিলাম। দেওয়ার পর আমরা যখন নিচের দিকে আসব, এই জায়গায় আমরা চেঞ্জ অপশান নামে একটা অপশান পাবো, এটাই আমরা ক্লিক করব। তো যখন এইটাই ক্লিক করব, এই জায়গায় আমাদের অ্যালাউ করতে হবে। অ্যালাউ করলে সরাসরি নিয়ে যাবে আমাদের প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পরে আমাদের কাছে কোম্পানির যে লোগো আছে, ঠিক আছে, সেই লোগো আমরা এই জায়গা থেকে সিলেক্ট করব। দেখেন এই যে লোগো আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা ডান পাশে ওপরের দিকে একটা টিক মার্ক পাবো, এই টিক মার্কে ক্লিক করব। তো যখন আমরা টিক মার্কে ক্লিক করব, দেখেন ওপরে এই জায়গায় কিন্তু আমার লোগোটা চলে আসছে। তো এরপরে আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলে যে আপনারা পাবেন সিলেক্টেড ফন্ট, এইটাই যদি আপনারা ক্লিক করেন, তাহলে আপনারা এই জায়গায় অনেকগুলা মানে ই পাবেন, ঠিক আছে। দেখেন অনেকগুলা টেক্সট পাবেন উপরে, মানে এই জায়গা থেকে আপনারা যেটা সিলেক্ট করবেন উপরে কিন্তু সেই টেক্সটে আপনার লেখাটা উঠবে। দেখেন আমি এটা সিলেক্ট করলাম, দেখেন আমার ভিডিওটা প্লে হচ্ছে। দেখেন এই যে মানে লেখার ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ করার পরে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা এই জায়গায় পাবো যে চেঞ্জ সাইজ অ্যান্ড পজিশন। তো আমরা কিন্তু আমাদের লোগোটা বড় ছোট করতে পারবো এই জায়গা থেকে, মানে ডানে বামে করতে পারবো, ঠিক আছে। আমরা যদি চাই এটা কিন্তু আমরা ওপরে নিচেও করতে পারবো, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন ওপরে নিচেও কিন্তু আপনারা করতে পারবেন এটা চাইলে। তো এরপরে আমরা এই জায়গায় মূলত আমাদের আর কোনো কাজ নাই, তবে আমাদের এই লেখার কালারটা আমরা কিভাবে চেঞ্জ করব সেটা একটু দেখাই। তো এই নামের ডান সাইডে এই জায়গায় দেখেন একটা অ্যারো অপশান আছে। যখন আমরা এই অ্যারো অপশানে ক্লিক করব, এই জায়গায় দেখেন একদম উপরে আসছে এ নামে একটা অপশান, এটাই ক্লিক করব। তাহলে দেখেন উপরে আমাদের যে লোগো আছে, আমরা কিন্তু আমাদের লোগোর ফন্টটা কিন্তু চাইলে চেঞ্জ করে নিতে পারবো আমাদের মতো করে। তো মনে করেন আমি এই ফন্টটাই নিব এই জায়গায়। নেওয়ার পরে এবার হচ্ছে কি আমি আমার নিচের যে ফন্টটা আছে www.earningdigital.org, মনে করেন যদি এইটার ফন্টের কালার চেঞ্জ করতে চাই তাহলে আবার আমাদের এই অ্যারো অপশানে ক্লিক করতে হবে। দেখেন আমি অ্যারো অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর এই জায়গায় আবার এ আসবে, এতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গা থেকে কিন্তু আপনারা আবার এই অ্যারো ফন্টটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি এবার হচ্ছে অ্যারো ফন্ট এটা নিলাম আমি লাল, বা উপরের দিকে আসলে আপনারা এই জায়গায় অনেক অনেক অপশান পেয়ে যাবেন। এই যে আমি লাল নিলাম। তো নেওয়ার পরে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা যদি চেঞ্জ করতে চান একদম নিচেই চলে আসবেন। দেখেন নিচের দিকে এই জায়গায় আপনার বিভিন্ন অপশান আছে। তো আমরা সর্বদা আমাদের প্রথম যেটা থাকবে আমরা এইটা চেঞ্জ করব, ঠিক আছে, মানে এইটাই আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে যদি আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, আমরা নিচে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশান পাবো, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। দেখেন এই জায়গায় কিন্তু আমার অনেক অনেক ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে। আপনি এই জায়গা থেকে আপনাদের মন মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনারা কিন্তু এই জায়গা থেকে সিলেক্ট করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনার কাছে যেইটা ভালো লাগবে আপনি সেইটাই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। দেখেন এই যে যেটা আপনার ভালো লাগবে সেইটাই সিলেক্ট করবেন, এটাই কোনো অসুবিধা নেই। নিচে একটা মুড আছে, আপনারা চাইলে এটা মানে একদম কালো বা যেমন আপনাদের ভালো লাগে, ঠিক আছে, সেইভাবে এটা রোটেশন করে নিতে পারেন। তো আমার ভিডিওটা কিন্তু এডিটিং কমপ্লিট। ভিডিওটা কেমন হয়েছে যদি আপনারা দেখতেছেন এই জায়গায় প্লে পাবেন, প্লেতে যদি ক্লিক করেন দেখেন এই যে ভিডিওটা কিন্তু এমনভাবে হয়েছে। তো ভিডিওটা এডিটিং করার পরে আপনারা সেভ করার জন্য এই জায়গায় এক্সপোর্ট নামে একটা অপশান পাবেন, এই এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই জায়গায় আপনাদের দুইটা অপশান আসবে, হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি। তো আমরা এই জায়গায় আমাদের যে মিডিয়াম কোয়ালিটি আছে 720p, এটাই আমরা ক্লিক করব। তো যখন আপনারা ওইটাই ক্লিক করবেন, দেখেন এই জায়গায় পার্সেন্টেজ উঠছে, ঠিক আছে। তো যখন আপনাদের এই পার্সেন্টেজটা 100 হয়ে যাবে তখন কিন্তু আপনার এই ভিডিও এডিটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই আপনি কিন্তু অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত আপনার এই পার্সেন্টেজটা 100 না হবে। দেখেন আমার কিন্তু এই যে একটা ভিডিও আমি এডিটিং করলাম, সেই ভিডিওটা কিন্তু আমার সেভ হয়ে গেছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.